আমি যুক্তরাষ্ট্রে বড় হয়েছি।
I grew up in America.
আমার বাবা Presbyterian চার্চের একজন যাজক।
My father is a pastor of the Presbyterian Church.
আপনি যত জনপ্রিয় হবেন, আপনার জীবনটা ততই নিয়ন্ত্রিত হয়ে যাবে।
Your life becomes very controlled. It looks like you're in control, looks very glamorous, but actually now I control.
মনে হয় আপনার নিয়ন্ত্রণ আপনার কাছে এবং জীবনটা খুবই ঝলমলে দেখায়, কিন্তু আসলে আপনি মুক্ত নন। যেমন আমি একটা এজেন্সির সাথে বাধা পড়েছিলাম, আর আমার মনে হতো agency যেন আমার আত্মাকে শুষে নিচ্ছিল।
Agency. I felt like the agency was just sucking up my soul. I don't make any choices.
আমি কোনো সিদ্ধান্ত নিতে পারতাম না। আমি আমার ভেতরের অনেক শূন্যতা অনুভব করছিলাম।
I just felt like I was so empty. Who am I?
আমি কে?
Who is Aliza?
Eliza কে?
I don't even know anymore.
মনে হতো এখন আমি আর জানি না। নিজেকে দাসী মনে হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম আমার depression বেড়ে যাচ্ছে।
I could feel the depression rising.
আমি অনুভব করছিলাম আমার ভেতরে এই অন্ধকারটা বাড়ছিল, আর আমি ভাবছিলাম এখন আমার আধ্যাত্মিকতার প্রয়োজন।
I just felt this darkness rising inside of me. I thought, I need to God.
সেই সময় মালয়েশিয়াতে আমি এমন একজনের সঙ্গে বন্ধুত্ব করলাম যে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতেন।
Around the same time, I befriended one person in Malaysia who actually prayed 5 times a day.
তিনি আমাকে কিছু pamphlet দিলেন।
So he gave me some pamphlets, one after another, just changing my mindset.
একটার পর একটা আমার মনোভাব পরিবর্তিত হয়ে যাচ্ছিল এবং শেষে বললেন, এলিজা, আমার মনে হয় তুমি অনেক কিছু জানো।
By the end, he said, hey, Aliza, I think you know quite a lot. I think you should become Muslim.
আমার মনে হয় তোমার এখন মুসলিম হয়ে যাওয়া উচিত। আল্লাহ যদি আমার জন্য এটাই নির্ধারণ করে থাকেন, আমার বাধা দেওয়ার কোনো ক্ষমতা নেই।
If Allah wants me to do this, I can't stop it. And then I felt so light, and it was so freedom.
আমি খুবই হালকা অনুভব করলাম, আর এখন আমি স্বাধীন।
Eliza কিমকে সংক্ষেপে আমাদের বলতে পারেন?
Who is Aliza Kim? Can you tell us briefly about your life?
আমি একজন থাই বংশোদ্ভূত আমেরিকান।
I am a Thai American. I was born in Enid, Oklahoma, a very small town, to a pastor.
আমি জন্মেছি ওকলাহোমার ইনিড নামের একটা ছোট্ট শহরে একজন যাজকের পরিবারে।
So my father is a pastor of the Presbyterian Church.
আমার বাবা Presbyterian চার্চের একজন যাজক। আমি যুক্তরাষ্ট্রেই বড় হয়েছি।
I grew up in America. Once I graduated from my master's degree, I moved to Thailand, where I got into actually the Miss Thailand pageant.
masters degree শেষ করার পর আমি থাইল্যান্ডে চলে গিয়েছিলাম। সেখানে আমি আসলে মিস Thailand প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। আর তখন থেকেই আমি অভিনয় আর মডেলিং ক্যারিয়ার শুরু করেছিলাম।
So from there, I began acting and modeling and ended up in Malaysia, where I became a Muslim 12 years ago.
আর এরপর মালয়েশিয়ায় যাই, যেখানে ১২ বছর আগে আমি ইসলাম ধর্ম গ্রহণ করি।
আলহামদুলিল্লাহ। আপনার জীবনে ধর্মীয় বিশ্বাসের প্রভাব কেমন ছিল?
How was your life spirituality?
I was born into a religious Christian family.
আমি এক ধর্মপ্রাণ খ্রিস্টান পরিবারে জন্মেছি। আমার বাবা Presbyterian চার্চের একজন যাজক।
My father is a Presbyterian pastor. My grandfather is a pastor.
আমার চাচাও ধর্মযাজক ছিলেন, আমার দাদাও ধর্মযাজক ছিলেন, আর তারা থাইল্যান্ডে ধর্মীয় দিক থেকে বেশ উচ্চপদস্থ ছিলেন।
My uncle is a pastor. And they were quite high-ranking in Thailand anyway.
তো আমি যে সময়টায় ওকলাহোমায় জন্মেছিলাম, সেই সময় আমার বাবা ধর্মতত্ত্বে পিএইচডি করছিলেন।
So when I was born in Oklahoma, my father was getting his PhD in theology. And so I grew up very much in the church.
এজন্য আমি মোটামুটি চার্চের মধ্যেই বড় হয়েছি।
I started singing choir when I was 3.
আমার বয়স যখন ৩ বছর, তখন থেকে চার্চের কোরাস গান গাওয়া শুরু করেছিলাম।
And so the practice of Christianity was always there.
আমি প্রতি রবিবার চার্চে যেতাম।
I went to church every Sunday.
এমনকি কলেজেও আমি খ্রিস্টান অ্যাকাপেলা গ্রুপে গান গাইতাম।
Even in college, I sang in a Christian a cappella group.
তাই খ্রিস্টান ধর্ম, আধ্যাত্মিকতা, স্রষ্টায় বিশ্বাস আমার জন্য অনেক বড় একটা বিষয় ছিল।
So Christianity was a big thing for me. Spirituality, believing in God. I remember even exams, I would think, oh, I didn't study enough, but I'd have my cross and I take it there and I put it on my desk.
পরীক্ষা দেওয়ার সময়গুলো আমার মনে আছে। আমি ভাবতাম আমি ঠিকমতো পড়িনি, কিন্তু আমার কাছে cross ছিল। আমি সেটা আমার ডেস্কে রাখতাম, আর যদি ভালো ফলাফল আসতো তাহলে মনে হতো এটা স্রষ্টার করুণা।
And if I did well, I will think this is the hand of God.
আমি বেশ ধার্মিক মেয়ে ছিলাম, কিন্তু সবসময় স্রষ্টার কাছে প্রার্থনা করতাম।
So I was quite a religious girl, but I always prayed to God the Father.
আমি কখনো যিশুর কাছে প্রার্থনা করিনি, কখনো স্রষ্টার পুত্রের কাছে প্রার্থনা করিনি।
I never prayed to Jesus. I never prayed to God the Son.
What was it that made you question
ঠিক কি কারণে আপনি আপনার বিশ্বাস নিয়ে সন্দিহান ছিলেন?
It actually began with my, I guess, gaining a little bit of fame.
আমার মনে হয় একটু খ্যাতি পাওয়ার পর থেকেই আমার এমনটা শুরু হয়েছিল।
So I have actually been on TV since I was 12.
আসলে আমি ১২ বছর বয়স থেকে টিভির পর্দায় আসছি।
This is a world that is familiar to me.
এই জগৎটা আমার খুব চেনা।
I think my mom liked seeing me blossom and a little bit outgoing.
আমার মনে হয় আমার মা আমাকে বিকশিত হতে দেখে এবং আমি একটু ওপেন মাইন্ডেড হতে পারছি সেটা দেখে বেশ খুশি হয়েছিলেন।
So when she saw that I could speak more, I got into kids modeling, this kind of thing.
তখন আমাকে বাচ্চাদের মডেলিংয়ের মতো কাজ করতে দেওয়া হলো।
Once I finished my master's degree, I flew back to Thailand to have a vacation with my dad.
তারপর মাস্টার্স ডিগ্রি শেষ করার পর আমি থাইল্যান্ডে গেলাম বাবার সঙ্গে ছুটি কাটাতে।
Now, when I got to Thailand, my dad decided, okay, he had to go on a business trip to Geneva, and he left me alone for 2 weeks.
ঠিক যখন আমি থাইল্যান্ডে পৌঁছালাম, বাবা ঠিক করলেন, আসলে ঠিক করলেন এমন নয়, তাকে ব্যবসায়িক কাজে জেনেভায় যেতে হলো আর 2 সপ্তাহের জন্য আমাকে একা ছেড়ে গেলেন। সেই সময় মিস থাইল্যান্ড প্রতিযোগিতার একটা বিজ্ঞাপন দেওয়া শুরু হয়েছিল।
So during this time, there was an advertisement Miss Thailand pageant.
আমি ভাবলাম, আচ্ছা, এটা তো আমার জন্য 2 সপ্তাহের free ছুটি।
And I thought, well, this is going to be a free 2-week vacation for me.
বাবা যেহেতু চলে গেছেন, তাই এই সুন্দর ছুটিটা আমি উপভোগ করছিলাম।
My dad's gone. I might as well have this nice vacation.
আমি প্রতিযোগিতায় অংশ নিলাম। আমি যেহেতু খুব একটা লম্বা নই, তাই ভাবলাম হয়তো আমি পারবো না, এখানে আমার তো হবে না, আমি তো কেবল ফ্রি খাবারের জন্যই গিয়েছিলাম।
So I went in. I'm not very tall, so I thought, this is not going to happen. I'm just going to go for the free food. But I got to top 5.
কিন্তু আমি প্রথম 5 জনের মধ্যে চলে এলাম।
And I'm thinking, what am I doing?
তখন ভাবলাম আমি এটা কি করছি।
But that opened up a lot of doors.
কিন্তু সেই প্রতিযোগিতাই আমার জীবনের অনেক দরজা খুলে দিয়েছিল।
So I finished the pageant and started doing TV.
আমি প্রতিযোগিতা শেষ করে টিভি কমার্শিয়ালে কাজ করা শুরু করলাম, আর Malaysia আসার কারণও সেই টিভি commercial ছিল।
And actually the TV commercial that brought me to Malaysia. So I came to Malaysia to do that as well.
তো আমি মালয়েশিয়ায় সেই কাজের জন্যই গিয়েছিলাম।
I did a reality show this time.
আমি একটা এইরকম রিয়েলিটি Show করলাম, অবশেষে একটা টেলি মুভিতে কাজ করলাম যা টিভির জন্য তৈরি, আর একটা vampire movie ছিল।
I ended up in a telemovie. So a movie that was made for TV, and it was vampire.
আমার সেই Tele মুভির কলাকুশলীরা ছিল মালয় মুসলিম।
And my crew was Malay Muslim.
তখন আমার mindset খুব American ছিল।
Although at that time, very American, I didn't think anything about religion or anything.
আমি সেই দেশে পৌঁছে ধর্ম বা অন্য কিছু নিয়ে একবারও ভাবিনি।
Once I landed here, I didn't think, these women in headscarves were Muslim.
আমার মনে হয়নি এই হিজাব পরা নারীরা মুসলিম।
I was just like, oh, this is the fashion.
আমি মনে করতাম আচ্ছা, এটা এখানকার ফ্যাশন।
I didn't think that the men in the beards were Muslim.
আমি ভাবিনি দাড়িওয়ালা পুরুষরা মুসলিম।
I was like, I didn't think that.
আমি শুধু মনে করতাম এখানকার পুরুষরা দাড়ি রাখতে পছন্দ করে।
And then so I got on the set, and then I couldn't understand how come my crew and my director and all the other actors, how come they're not eating during the day?
তারপর যখন শুটিং শুরু হলো, আমি বুঝতে পারলাম না আমার টিমের পরিচালক আর অন্যান্য অভিনেতারা দিনে কেন খাবার খাচ্ছে না আর রাতের বেলা অনেক খাচ্ছে।
And then they're eating so much at night.
আমার তো জানা ছিল না যে তখন রমজান মাস চলছিল।
I didn't know that was I just didn't know.
আমি শুধু জানতাম তারা দিনের বেলা খাচ্ছে না।
I just knew that they weren't eating. They would ask me to eat.
তারা আমাকে খেতে বলতো, কিন্তু নিজেরা খেত না।
So I was like, this is strange. I guess the analogy that I can give is that sometimes we'll see the Hollywood actors, after some fame, you see them, they fall into depression or worse than that, and you're thinking, wow, you have everything.
আমি ভাবতাম ব্যাপারটা বেশ অদ্ভুত। আমার একটা উদাহরণ দিতে হবে। অনেক সময় আমরা দেখি Hollywood তারকারা খ্যাতি পাওয়ার পর তারা বিষণ্ণতা বা তার চেয়েও খারাপ অবস্থায় চলে যায়। সবাই ভাবে এমন কেন, তাদের তো সবকিছুই আছে, তাদের সবকিছু থাকার পরেও তারা কি করছে?
You have everything. What are you doing? So I started to feel that because the feelings were, do people want to know me because they me, because of what they think I am?
তো আমার ঠিক সেই রকম অনুভূতি হতো। আমি মনে করতে শুরু করলাম যে মানুষরা আমাকে জানে সেজন্য আমার বন্ধু হতে চায়, নাকি আমি অভিনেত্রী সেজন্য। এবং শুধু তাই নয়, কারণ একটা নির্দিষ্ট উচ্চতায় যাওয়ার পরে আপনাকে লোকে যত বেশি জানবে বা আপনি যত জনপ্রিয় হবেন, আপনার জীবন ততটাই নিয়ন্ত্রিত হয়ে যায়।
And not only that, because at a certain level of being wanted or being famous, your life becomes very controlled. It looks like you're in control. It's very glamorous, but actually now you're tied to something.
মনে হয় আপনার নিয়ন্ত্রণ আপনার কাছে এবং জীবনটা খুবই ঝলমলে দেখায়।
So I was tied to an agency.
যেমন আমি একটা এজেন্সির সাথে বাধা পড়েছিলাম, আর আমার মনে হতো agency আমার আত্মাকে শুষে নিচ্ছিল।
And so I felt like the agency was just sucking out my soul, I guess you could say.
কারণ commercial একটা modelling ইন্ডাস্ট্রিতে আপনি যখন একটা নির্দিষ্ট স্তরে পৌঁছান, যেমন আপনি সকালে উঠবেন, তারপরে শুটে যাবেন, আপনার চুল আঁচড়ানোর প্রয়োজন নেই, কিছুই আসলে করার দরকার নেই, এমনকি বাসায় পরার কাপড় পরেই একেবারে শুটিং স্পটে চলে যেতে পারবেন।
Because if you can imagine, once you're at a certain level, at least in the commercial modeling industry, you wake up in the morning, you go on set, you don't need to comb your hair, no, nothing. You can just roll into set wearing whatever your pajamas if you wanted. As soon as I sit down, someone comes to brush my hair.
যখনই আমি সেখানে বসতাম, কেউ এসে আমার চুল আঁচড়াতে শুরু করত, কেউ এসে আমাকে জামা দিত, কেউ এসে মেকআপ করিয়ে দিত, কেউ এসে আমাকে খাবার দিয়ে যেত।
Someone comes to give me my clothes. Someone comes to do my makeup. Someone comes to give me my food. I don't make any choices, to the point where I didn't even know what kind of egg I didn't even know what kind of haircut I wanted.
আমি কোনো সিদ্ধান্ত নিতাম না, এমনকি আমি জানতামও না কোন ধরনের ডিম আমি খেতে চাই, আমি জানতাম না কোন ধরনের হেয়ার কাট আমি চাই। যদি আমি শুটিংয়ে হেয়ার কাট করি এবং তারপর ক্লায়েন্ট আসে এবং বলে, ও এই হেয়ার কাটটা আমাদের পছন্দ হয়নি, তারা স্যালন থেকে কাউকে নিয়ে আসবে সেখানেই আমার চুল কাটানোর জন্য।
Even if I had a haircut on set, and then the client comes and they're like, oh, we don't really like that. They would bring someone from the salon to cut my hair there. So I just felt like I was so empty.
আমি ভেতরে অনেক শূন্যতা অনুভব করছিলাম।
Who am I? Who is Aliza?
আমি K, এলিজকে, এখন আর আমি জানি না, আমি জানি না কিভাবে পোশাক পরতে হয়।
I don't even know anymore. Don't know how to dress myself. I just don't know.
আমার মনে হচ্ছিল আমার জীবনটা গোলকধাঁধায় পড়ে গিয়েছে আর আমি ভেতরে প্রচন্ড শূন্যতা অনুভব করছিলাম।
So I felt like my life was spiraling and that I was quite empty inside. And I could feel just as though I'm just about to slip into nothing.
তখন অনুভব করতাম আমি যেন শূন্যতায় হারিয়ে যাচ্ছি। এবং সত্যি বলতে ব্যাপারটা এমন ছিল না।
And And it wasn't that I just, to tell you the truth, I didn't know what happiness was anymore.
আমি আসলে ভুলেই গিয়েছিলাম কিভাবে সুখে থাকা যায়। আমি জানতাম না আমি কে, আমি জানতাম না কোনটা অনুভব করতে হবে, কারণ আমি শুধু আমার স্ক্রিপ্ট যা বলতো তাই অনুভব করতাম।
I didn't know who I was. I didn't know what to feel because I only felt what my script told me. If I'm supposed to be sad that day, I'm sad that day.
যদি সেদিন আমাকে বিষণ্ণ থাকতে বলা হতো তাহলে আমি সেদিন বিষণ্ণ থাকতাম, আর যদি আমাকে হাসি খুশি থাকতে বলা হতো সেদিন হাসি খুশি থাকতাম।
If I'm supposed to be happy that day, I'm happy that day. I didn't even know how I felt. I couldn't clip nails without reporting it to someone.
আমি জানতাম না আমি কি অনুভব করছি। আমি কাউকে জানানো ছাড়া নিজের নখও কাটতে পারতাম না, আমি রোদে যেতে পারতাম না, কারণ ত্বক রোদে পুড়ে গেলে মেকআপ বদলে যাবে।
If my skin couldn't get more tan without telling someone, because then the makeup would change. And I couldn't lose or gain 300 grams because my facial features and my body would change.
এমনকি আমি 300 গ্রাম ওজন কমাতে বা বাড়াতে পারতাম না, কারণ তাতে আমার মুখের বৈশিষ্ট্য এবং শরীর বদলে যাবে। আমি একরকম দাসী হয়ে গিয়েছিলাম, আমি যেন শূন্যতা আর অন্ধকারে হারিয়ে গিয়েছিলাম।
I was enslaved. I was so empty and just so lost.
তো আমি সবসময় অনুভব করতাম আমি কে।
So I always felt like, who am I?
একজন খুব আত্মবিশ্বাসী আমেরিকান মেয়ে থেকে আমি বুঝতে পারছিলাম আমার depression বেড়ে যাচ্ছিল।
From being a very confident American girl, I could feel the depression rising.
আমি অনুভব করছিলাম আমার ভেতরে এই অন্ধকারটা বাড়ছিল, আর আমি ভাবছিলাম এখন আমার আধ্যাত্মিকতার প্রয়োজন।
I just felt this darkness rising inside of me. And I thought, I need spirituality. So at first, of course, being a pastor's daughter, I started to look into Christianity and I bought stacks of books to the point where my father was asking, are you going to go to seminary?
যেহেতু আমি একজন ধর্মযাজকের মেয়ে, তাই প্রথমেই আমি আমার খ্রিস্টান ধর্ম নিয়ে পড়াশোনা শুরু করলাম। এজন্য আমি অনেক বই কিনেছিলাম। সেগুলো এত বেশি ছিল যে আমার বাবা আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সেমিনারিতে যাবে, তুমি কি যাজক হতে চাচ্ছ নাকি অন্য কিছু?
Are you about to become a preacher? Or what is it? So I bought a bunch of books thinking, I always relied on God since I was a little girl.
তো আমি অনেক বই কিনলাম এটা ভেবে যে আমি ছোটবেলা থেকে সবসময় স্রষ্টার উপর নির্ভর করেছি।
I'm going to ground myself in religion.
আমি ধর্মে গভীর মনোনিবেশের সিদ্ধান্ত নিলাম।
So I thought, okay, if I'm going to do this as an adult, not as a child just listening to some preacher, I'm going to do this properly.
আর আমি ভাবলাম আমি একটা শিশুর মতো যাজকদের কথা না শুনে একজন প্রাপ্তবয়স্ক হিসেবে সঠিকভাবে গবেষণা করব।
I'm going to do a research.
তাই আমি পড়তে শুরু করলাম।
So I started to read. And to tell you the truth, I'm not really an avid reader.
এবং সত্যি বলতে আমি এর আগে খুব বেশি বই পড়িনি, কিন্তু এখানে আল্লাহ আমাকে পথ প্রদর্শন করতে শুরু করলেন।
Not really. But here is where Allah subhanahu wa ta'ala started to really guide me on my journey, because I believe that if I could find the earliest church, this is what my mission was.
কারণ আমি বিশ্বাস করতাম যদি আমি প্রাচীন চার্চ খুঁজে পেতে পারি, আর আমার ইচ্ছাও ছিল আমি প্রাচীন চার্চ খুঁজে বের করব এবং তারা কিভাবে ইবাদত করেছিল তা জানব, আর সেভাবেই আমি স্রষ্টার ইবাদত করার চেষ্টা করব, কারণ এতেই তিনি সন্তুষ্ট হবেন।
I'm going to find the earliest church, figure out how they were worshiping. That's how I'm going to worship God, because that's how he's going to be pleased. Because I knew that Christianity had so many denominations.
আসলে আমি জানতাম যে খ্রিস্ট ধর্মে অনেক ধরনের বিভক্তি রয়েছে।
At that time, it was like 200 different denominations.
তখন প্রায় 200টি বিভিন্ন ধরনের বিভক্তি ছিল।
I said, it just can't be.
আমি মনে মনে বললাম, এটা হতে পারে না, অবশ্যই একটা পথ থাকবে যেটা সর্বশ্রেষ্ঠ হবে।
There's got to be one that has to be the best one. And when I read the history of how the Bible was put together, I was thinking, now wait a minute.
যখন আমি বাইবেল কিভাবে সংযুক্ত হয়েছিল তার ইতিহাস পড়লাম, আমি ভাবলাম যেটা আল্লাহর কাছ থেকে আসছে বলে ধারণা করা হয় সেই ম্যানুস্ক্রিপ্টের ব্যাপারে কিভাবে কিছু পুরুষ মানুষ সিদ্ধান্ত নিতে পারেন, কিভাবে তারা এত বড় সিদ্ধান্ত নিতে পারে, এটা হাস্যকর।
How can a group of men decide what's going to go into the manuscript that's supposed to be coming from God? How can you decide that? That's ridiculous. How can you decide this is going to be in, this is going to be out?
কিভাবে সিদ্ধান্ত নেবেন এই অংশ থাকবে আর ওই অংশ থাকবে না? বিষয়টা অবাক করার মতো, এটা হতে পারে না।
It's shocking. I can't bring myself to trust the Bible.
আমি বাইবেলকে বিশ্বাস করতে পারি না।
So I thought, okay, let's not think about that anymore.
তখন আমি ভাবলাম এটা নিয়ে চিন্তা করাটা বাদই দেই, কারণ বিষয়টা আমাকে খুব অস্থির করে তুলছিল।
This is just freaking me out. So I put the Bible aside and I thought, okay, I can't look at the Bible.
তো আমি সেই বাইবেলটা রাখলাম, তার চেয়ে ইতিহাস নিয়ে খুঁজি, আর খ্রিস্টান ইতিহাস অনেক বেশি রক্তক্ষয়ী।
Let's look at history. Of course, Christian history is very bloody. And I thought, if you have to kill that much to convince people, force people to believe, it doesn't feel right.
তখন আমি ভাবলাম যদি কিছু বিশ্বাস করানোর জন্য কাউকে খুন করা লাগে এবং মানুষকে চাপে ফেলে বিশ্বাস করাতে হয়, তবে তা সঠিক মনে হচ্ছে না।
So now Bible is out, history is out.
অতএব বাইবেল বাদ, ইতিহাসও বাদ।
I'm thinking, now what?
তখন ভাবছি কি করা যায়।
As a Christian girl, I can forget to pray, but not only that, I like to dance back then.
একজন খ্রিস্টান মেয়ে হিসেবে আমি প্রার্থনা করতে ভুলতে পারি, শুধু তাই নয়, তখন আমি নাচতে ভালোবাসতাম।
If I go dancing one night, Saturday night, and I'm wearing whatever I'm wearing and I'm doing whatever I'm doing, and then I go to church the next morning, is that okay?
যদি আমি এক রাতে নাচতে যাই শনিবার রাতে, এবং আমি যেটা ইচ্ছে পরছি আর যা ইচ্ছে করছি, তারপর আমি পরের দিন সকালে চার্চে যাই, আচ্ছা এটা কি ঠিক?
Really okay.
এটা আসলে ঠিক নয়। তো আমার মনে হলো এখানে কিছু ফাঁক ফোকর আছে।
There's some loopholes here.
আমি জানতাম না আমি এসব ফাঁক ফোকর মেনে নিতে পারবো কিনা।
I don't know if I'm okay with the loopholes.
আমি এগুলো নিয়ে না ভাবার চেষ্টা করতাম, জানতাম না আমি এগুলো মেনে নিতে পারবো কিনা।
I try not to think about it, but I'm not sure if I'm okay. I still haven't written Christianity off.
আমি তখনও খ্রিস্ট ধর্ম বাদ দেইনি।
Maybe I should.
আমি ভাবলাম আমার হয়তো আরো কিছু রিসার্চ করতে হবে।
Around the same time, I befriended one person in Malaysia who actually prayed 5 times a day.
সেই সময় মালয়েশিয়াতে আমার এমন একজনের সাথে বন্ধুত্ব হলো যে 5 ওয়াক্ত নামাজ আদায় করে। এর আগে আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এমন কারোর সাথে কখনো মিশিনি।
Before this, I had not met anyone who prayed 5 times a day.
আমি দেখলাম যে আমার বান্ধবী, মাশাআল্লাহ, আল্লাহ যেমনটি চেয়েছেন, দিনে 5 বার সম্পূর্ণ শরীরের একটা প্রার্থনা করে।
We just didn't And I looked at my friend, and they would do this, mashallah, this full body prayer 5 times a day.
আর আমি তাদের দিকে তাকিয়ে দেখতাম আর ভাবতাম, আমি একজন যাজকের মেয়ে, সেই আমি তো দিনে 5 বার প্রার্থনা করি না, যদি আমি 2 মাসের জন্য প্রার্থনা বন্ধও করে দেই কিছুই যায় আসে না।
And I would look at them and I would think, God, I don't pray 5 times a day. <laughs> If I forget to pray for 2 months.
তো আমার সেই বান্ধবী তারা যেই class করত তার একটাতে তাদের সাথে আমাকে যেতে বলল, এবং এটা ছিল Sheikh হুসাইনির Islamic সেন্টারের একটা ক্লাস।
So this one friend, they suggested that I attend a class that they were going to. And it was a class at Sheikh Hussain's Islamic Center.
আমি জানতাম না তিনি কে, আমি কি ধরনের পোশাক পরব, আমি তো একজন মডেল, এইসব ভেবে আমি বরং একটু ভয়ে ভয়েই ছিলাম।
I was quite scared. What am I supposed to wear? I'm a model. It's not like I have any clothes <laughs> that's going to be appropriate. So then I went
অবশেষে আমরা যখন শেখ হুসাইনির ইসলামিক সেন্টারে গেলাম, তিনি আমাকে কিছু প্যামফ্লেট দিলেন।
So he gave me some pamphlets, and I tell you, these pamphlets were as though they were in order by God.
আর আমি আপনাকে বলছি, এই প্যামফ্লেটগুলো দেখে মনে হচ্ছিল যেন আল্লাহ এগুলো আমার জন্যই সাজিয়ে দিয়েছেন।
That's the way I felt.
প্রথমটার কথা আমার এখনো মনে আছে, এটার নাম ছিল আনাতু।
The first one I still remember, the first pamphlet was called Anatu.
আনাতু ছিল আসলে Australian আদিবাসীদের ঈশ্বর।
Anatu is the god of the Aboriginals in Australia.
এখানে আনাতুর কথা বলা হয়েছিল কারণ তাদের স্রষ্টার ধারণা ছিল এরকম, যিনি খাবার খান না এবং টয়লেটে যান না।
And the reason why Anatu, that their concept of God is the one who doesn't eat and doesn't go to the toilet.
তো বিষয়টা তাওহিদের অর্থাৎ একেশ্বরবাদের দিকেই যাচ্ছিল।
So this was going towards Tawheed. So one after another, just changing my mindset.
এভাবেই একটার পর একটা আমার মনোভাব পরিবর্তিত হয়ে যাচ্ছিল।
And I found it very easy. And he was telling the stories of the prophets.
তিনি নবীদের কাহিনী বলছিলেন, আর আমি ভাবছিলাম সবকিছু কেমন যেন পরিচিত পরিচিত লাগছে।
So I was thinking, it's kind of familiar. I couldn't catch that Ibrahim is Abraham.
Ibrahim আলাইহিসসালাম যে Abraham, এটা আমি বুঝতে পারিনি।
I couldn't catch it.
আমি এটাও বুঝতে পারিনি যে Musa আলাইহিসসালাম হচ্ছেন মোজেস, কারণ এগুলো আরবিতে বলা হচ্ছিল যে আমার কাছে সম্পূর্ণ অচেনা।
I couldn't catch that Musa is Moses. I couldn't catch it. It's just Arabic that was so foreign to my ears at that time.
মাঝে মাঝে মানুষ আমাকে জিজ্ঞাসা করে, আপনি তো model ছিলেন, এসব থেকে ফিরে আসা কি খুব কঠিন ছিল?
Sometimes people ask, well, you were a model, you were in the industry, all these things. Was it difficult? No.
আমি বলবো না।
Even as a model, I wasn't like the stereotypical model.
যদিও আমি মডেল ছিলাম, কিন্তু তথাকথিত মডেলদের মতো আমি পার্টি, আনন্দ ফুর্তি এসব করে বেড়াতাম না।
I didn't go and party and all these things. I would sit in the corner and read my book and just wait for my <laughs> turn kind of thing.
আমি এক কোণে বসে বই পড়তাম আর আমার পালা এলে কাজ করতাম, এই আর কি। তো আমি যা পড়তাম আমি তাই নিয়ে ভাবনায় পড়ে যেতাম, তা আমার নীতির সাথে অনুরণিত হতো।
So I was thinking, and you know what? This actually, whatever I'm reading resonates with me, fits with my values.
আমি সবসময় ভাবতাম আমি যেখানে আছি তা আসলে ঠিক আমার সাথে যায় না।
I always felt like someone that just was in a position that doesn't really feel like me.
হ্যাঁ, আমি অভিনয় এবং মডেলিং করেছি এবং প্রচুর মানুষ এই ইন্ডাস্ট্রিতে যেতে চায়।
Like, yes, I was in modeling and acting, and so many people want to be in that industry.
আমিও নিজেকে ভাগ্যবতী মনে করতাম,
And I felt blessed that I was in that industry. But I never felt like I was in my own skin.
কিন্তু সবসময় মনে হতো যেন আমি আমার নিজের মধ্যে নেই।
When I started to read these pamphlets, I felt the values in there aligns with me so so it wasn't hard.
যখন আমি প্যামফ্লেটগুলো পড়তে শুরু করলাম, আমি অনুভব করলাম সেখানে যে মূল্যবোধগুলোর কথা ছিল তা আমার সাথে খুব ভালোভাবে মিলে যায়। তাই এটা কঠিন ছিল না।
Understanding Tawheed, understanding just all these shifting parts, putting together like a puzzle.
তাওহিদের ধারণা, একেশ্বরবাদের ধারণা আমার মনে খণ্ড খণ্ড চিত্রের যে ধাঁধা ছিল তার পরিপূর্ণ সমাধান দিচ্ছিল। আমার মনে হয় কি জানেন, ইসলাম এক প্রত্যয়ের নাম।
You know what? I think Islam is more like a concept.
আমি বুঝতে পারলাম Adam আলাইহিসসালামের সময় থেকে, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত সবসময়ই ইসলাম ছিল, সবসময় মুসলিমরা ছিলেন।
So that means I could understand that tracing all the way back to Adam, we've had Islam all along. We've had Muslims all along. I understood.
আমাকে ভাবায়, আমার ভেতরের অতিরিক্ত চিন্তা করা, পারফেকশনিস্ট পড়ুয়া সত্তা বলছিল আমাকে একজন ভালো মুসলিম হতে হবে।
So now I had to think, I think this is the overthinking kind of perfectionist, nerdy part of me. I want to be a good Muslim.
আমি কি তা হতে পারবো?
Can I be a good Muslim? I want to become a Muslim and start sinning right away.
আমি মুসলিম হলাম আর সাথে সাথে পাপ করাও শুরু করলাম। আমি এমনটা একদমই হতে চাই না।
This is my logic at that time.
সে সময় এটাই আমার যুক্তি ছিল।
And I thought, so I need to learn Arabic, I need to learn how to pray, all these things, right?
আর আমি ভাবলাম ঠিক আছে, আমাকে কিছু জিনিস শিখতে হবে, আমাকে আরবি শিখতে হবে, নামাজ পড়া শিখতে হবে, সবকিছু শিখতে হবে।
And at that time was when Ustad Sharif intercepted.
কিন্তু ওস্তাদ শরীফ আমাকে এ পর্যায়ে থামালেন।
I had actually, the day that he started to talk to me like more seriously, I had actually booked a volunteer from Al-Khadim.
বলা বাহুল্য সেদিন থেকেই তিনি আমার সাথে আরও গুরুত্ব সহকারে কথা বলা শুরু করেছিলেন। আল খাদিম থেকে আমি একজন volunteer book করেছিলাম।
I thought, okay, I need to know about how early do these people wake up, How long does it take to put on a hijab?
আমি ভাবছিলাম আমাকে তো জানতে হবে এরা কত সকালে ঘুম থেকে ওঠে, হিজাব পরতে কতক্ষণ লাগতে পারে? নিশ্চয়ই প্রচুর সময় লাগে।
Like, it must take a long time.
রোজা কিভাবে রাখে?
How do hot?
কারণ তখন আমি এখনকার চেয়েও বেশি হালকা পাতলা ছিলাম।
And how do they fast? Because at that time I was even skinnier than this.
আমি ভাবছিলাম, আমি তো এত পাতলা একটা মানুষ, আমি কেমন করে রোজা রাখবো?
Am I going to be sick?
আমি অসুস্থ হয়ে যাব না তো?
So I thought, okay, I'm going to follow a lady for a week.
তাই আমি ঠিক করলাম এক সপ্তাহের জন্য একটা মেয়েকে পর্যবেক্ষণ করব। আমি তার বাড়িতে ভোর 5টায় চলে যাব, সে কি করে আমাকে দেখতে হবে, তাহলে আমিও সেসব করতে পারি কিনা বোঝা যাবে।
I'm going to go to her house at 5 a.m. and see whatever she does <laughs> and just see if I can do it. So I was supposed to meet with my volunteer that day, but it was a Sunday, which was usual class.
তো সেদিন আমি আমার ভলেন্টিয়ারের সাথে দেখা করার কথা, কিন্তু সেদিন ছিল রবিবার, নিয়মিত ক্লাস ছিল।
So I went to Ustad Sharif intercepted me.
তাই আমি আগে ক্লাসে গেলাম এবং ওস্তাদ শরীফ আমাকে থামালেন।
He's like, hey, Aliza, so what do you know so far?
তিনি আমাকে জিজ্ঞেস করলেন, Eliza, তুমি এখন পর্যন্ত কি কি জানতে পেরেছ?
Do you want to have a chat? In my heart, I was like, no, Ustad, I've already done my research.
তুমি কি এই ব্যাপারে কথা বলতে চাও? আমি মনে মনে বললাম, না ওস্তাদ, আমি আমার অনুসন্ধান করে ফেলেছি, আমার নিজেকে মুসলিমই মনে হয়।
I already feel like a Muslim. I don't need to talk. But he was so nice that I thought,
কিন্তু তিনি এত সুন্দর করে বললেন যে আমি ভাবলাম ঠিক আছে, একটু না হয় কথা বলেই দেখি।
So we went into Sheikh Hussein's house, <laughs> actually, and we sat down and he started to listen to what it is I'm <laughs> telling you now, actually.
তো আমরা শেখ হুসাইনের বাড়িতে গেলাম এবং বসে আলাপ করতে শুরু করলাম। এখন আসলে আমি আপনাকে যা বলছি, তো তিনি সব শুনলেন এবং শেষে বললেন, Eliza, তুমি তো বেশ অনেক কিছুই জানো, তোমার এখন মুসলিম হয়ে যাওয়া উচিত।
And then by the end he said, hey, Aliza, I actually know quite a lot. I think you should become Muslim now.
আমি বললাম, আজকে আমার একজন ভলেন্টিয়ারের সাথে দেখা করার কথা, এই তো আর 15 মিনিটের মধ্যে, আজকে মনে হয় হবে না।
<laughs> And I'm like, I have a volunteer that I'm meeting in like 15 <laughs> minutes. I think not today. And then he asked me, well, what's stopping you?
তিনি জিজ্ঞাসা করলেন, তাহলে তোমাকে কিসে আটকাচ্ছে?
So I told him, I feel like I need I feel like I need to read the Quran.
তাই আমি তাকে বললাম, আমার মনে হয় আমার আরবি শিখতে হবে, কোরআন পড়া শিখতে হবে, নামাজ পড়া শিখতে হবে, অন্তত কিছু হাদিস, নবীর বাণী আমার জানা উচিত।
I feel like I need to learn how to pray. I feel like at least I should know some hadith.
তিনি আমার দিকে তাকালেন।
And he's looking at me and he asked, I remember the question.
আমার মনে আছে আমাকে জিজ্ঞাসা করলেন, অথবা আমার মনে হয় তিনি আমার ভেতরের perfectionism তখনই বুঝে গিয়েছিলেন।
And I think he finally, or maybe he already knew, he detected the perfectionism. He kind of detected that.
সেটা বুঝতে পেরেই তিনি বললেন, তোমার কি মনে হয় এই কাজগুলো করতে তোমার কতদিন লাগতে পারে?
And he was like, how long do you think you can 10 years?
20 বছর, 30 বছর, 50 বছর?
30 years? 50 years?
আর তারপর আমি জানি না দর্শকদের কাছে এটা হাস্যকর লাগবে কিনা, কিন্তু আমি আমার কান্না আটকে রাখতে পারিনি।
And then, and I don't know if this is going to sound silly to you and the viewers or not, but the thing that made me cry, and you have to remember, I've already been on this research study for like 3 months or something like that.
এখানে আমার মনে রাখতে হবে, আমি এই বিষয়ে প্রায় 3 মাস ধরে পড়াশোনা, অনুসন্ধান করে যাচ্ছি।
And I wanted the knowledge so bad.
দিনই জ্ঞান আমি প্রচণ্ডভাবে অর্জন করতে চেয়েছি, আমি সবকিছু বুঝতে চেয়েছি যাতে আমি একজন ভালো মুসলিম হতে পারি।
I wanted to understand so that I could be So he said, Aliza, don't you know that Allah subhanahu wa ta'ala only reserves that level of knowledge, that new knowledge, for Muslim?
তো তিনি বললেন, Eliza, তুমি কি জানো না আল্লাহ প্রশংসিত এবং মহিমান্বিত দ্বীনি ইলম শুধুমাত্র মুসলিমদের জন্যই সংরক্ষিত রেখেছেন?
So now this went inside of me and hit my heart and made it hurt.
তো তখন বিষয়টা বুঝতে পেরে আমার বুকে আঘাত লাগল। আমি কাঁদতে শুরু করেছিলাম এই ভেবে যে আমি একজন পরিপূর্ণ মুসলিম হতে পারব না।
But by that time I was crying because I was hurt that I couldn't be perfect. But I understood in that moment, I understood.
কিন্তু সেই মুহূর্তে আমি বুঝতে পেরেছিলাম আল্লাহ আমার মনে এই ভাবনা স্থাপন করে দিয়েছিলেন
And Allah subhanahu wa ta'ala put into my heart, number one, to think, you know, Aliza, Allah subhanahu wa ta'ala
যে আল্লাহ এই যাত্রায় আমাকে দেখিয়েছেন আসলে আমার পুরো জীবনে আমি ভেতর থেকে একজন মুসলিম ছিলাম।
has already shown you that you've been Muslim your whole life. Don't you think he's going to help you with your father?
তিনি কি আমার বাবার ব্যাপারেও আমাকে সাহায্য করবেন না?
Don't you think he's going to help you with your family?
তিনি নিশ্চয়ই আমার পরিবারের ব্যাপারেও সাহায্য করবেন। এই ব্যাপারে আমি নিশ্চিত হলাম। আর আমি ভাবলাম ওস্তাদ ঠিকই তো বলেছেন, আমি যাই বলি না কেন আমার মধ্যে কিছুটা হলেও জাহির করার প্রবণতা তো আছে।
And then I thought, you know, Ustaz is right. Every single thing that I've been saying, it's a little bit of showing off.
জাহির করতে চেয়েছি আমি কতটুকু জানি, কতটুকু আমি অনুভব করি।
Showing off what I know, showing off what I feel. But it's just been lip service.
আমি শুধু মুখেই তাওহীদের আনুগত্য করেছি।
I've just been saying it with my lips. But until I declare myself with Shahada, I haven't really done anything talk, just saying why should Allah give me that knowledge when I can't even take the step to submit myself?
যতক্ষণ না আমি শাহাদা নিচ্ছি আমি শুধু কিছু বাক্য ব্যয় ছাড়া কিছুই করিনি। আমি যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করার পদক্ষেপটা পর্যন্ত না নিতে পারি, আল্লাহ আমাকে দ্বীনি এলম কেন দান করবেন? আমার কান্না আরও বেড়ে গেল।
I understood.
মাশাআল্লাহ, ওস্তাদ যিনি শাহাদার সাথে অতি পরিচিত, বুঝতে পেরেছিলেন আমার ধারণা আরও গভীর হয়েছে।
So when I was crying the heaviest, because I think mashallah, Ustaz was very familiar with Shahadas, I think he saw that I got to a point of understanding More deep.
তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তৈরি?
And then he asked, yeah, are you ready?
এভাবেই সেই আলাপচারিতায় অপরিকল্পিতভাবে আমার ভলেন্টিয়ারের সাথে দেখা করার পথে আমি বুঝতে পারলাম, আল্লাহ যদি আমার জন্য এটাই নির্ধারণ করে রাখেন, আমার বাধা দেবার কোনো ক্ষমতাই নেই।
In that conversation, unplanned, got to go see my volunteer, but I understood. The last thing that I thought once he asked me, if Allah wants me to do this, Allah wants me, I can't stop it.
আল্লাহ যদি এটাই চান, আমি আটকাতে পারবো না। তো আমি আমার শাহাদা নিলাম।
আপনি তখন কেমন বোধ করছিলেন?
The feeling, I'm feeling it now.
সেই অনুভূতি আমি এখনও অনুভব করতে পারি। আরবিতে বলার সময় তেমন কিছু বুঝতে পারিনি, কারণ আমি এটা ঠিকভাবে উচ্চারণ পর্যন্ত করতে পেরেছি কিনা তাতেও সন্দেহ আছে।
Once you say the Shahada in Arabic, it's a little bit blurred because you don't even know if you're pronouncing it correctly. But once I said it I am having it now.
কিন্তু যখন আমি এটা ইংরেজিতে বললাম, আমি এখনও অনুভব করছি একটা হালকা শিহরণ মাথা থেকে ঘাড় এবং তারপর সারা শরীরে ছড়িয়ে পড়ে।
There's a tingling that goes from the top of your head and it goes down the back of your neck and it goes down your whole body.
আমি এখনও এটা আমার হাঁটুতে এবং পায়ে অনুভব করছি।
I'm feeling it even in my knees and into my feet now. And you feel this wave, and it's as though your old life just leaving.
আপনি একটা তরঙ্গের মতো অনুভব করবেন, যেন আপনার পুরনো জীবন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে।
Your old life is leaving.
এবং আদম আলাইহিসসালামের রূহ যেমন ওপর থেকে নিচে ফু দেওয়া হয়েছিল, ঠিক তেমনভাবেই নতুন জীবন আপনার শরীরে প্রবেশ করছে, এমনটাই অনুভব করেছিলাম।
That new life is entering from head, from top to bottom, just like how Adam was blown top to bottom. I felt it. And then once it got to my toes, you know how sometimes when the TV station goes out, you have that beep.
এবং যখন আমি এটা আমার পায়ের আঙুলে অনুভব করলাম, যেমনটা আপনি কোনো টিভি স্টেশনে সম্প্রচারে বিঘ্ন ঘটলে একটা beep শোনেন, আমার কানে আমি এমন কিছুই শুনেছিলাম।
I heard in my ears, beep.
আমার দৃষ্টিও একটু গোলাপি হয়ে গিয়েছিল, আমার দৃষ্টি একটু ভিন্ন হয়ে গিয়েছিল।
Even my eyesight went a little bit pink. Even my vision was a little bit different.
এরপর আমি হালকা, খুবই হালকা অনুভব করলাম, অনেক বেশি হালকা।
Light, so light, like, okay, so this is it, so light.
আর ঠিক এরপরেই আসরের আজান পড়ল, আর আমি অজু কিভাবে করতে হয় না জেনেই অজু করতে গেলাম।
And immediately after that, and I went and did wudu without knowing wudu.
কেউ একজন বলে দিল এভাবে করো, ওভাবে করো না।
Someone said, do this, do that, do this, don't do that. Okay, do this.
আমি সাথে সাথেই আল কাদিমের নামাজ ঘরে চলে গেলাম এবং আমার আরেক বান্ধবীর পাশে দাঁড়িয়ে গেলাম।
And prayer hall at Al Khadim, another friend that I had made the whole time, like this.
পুরোটা সময় আমি তার দিকে দেখে দেখে নামাজ পড়লাম, ঠিক এভাবে, ও এভাবে।
And
এবং সেটা ছিল আমার প্রথম নামাজ, আর আমার যতদূর মনে পড়ে তারপর থেকে আমি কোনো নামাজ মিস করিনি।
as far as I can remember, the first sajda that I understood was at Maghrib that night.
আমার প্রথম সেজদা যেটা আমি বুঝে করেছিলাম সেটা ছিল সেই রাতে মাগরিবের সময়।
I went to see my volunteer and her friends.
একদিন আমি আমার volunteer এবং তার বান্ধবীদের সাথে দেখা করতে গিয়েছিলাম।
There were 5 of them. 4 of them were reverts.
সেখানে 5 জন ছিল, তার মধ্যে 4 জন ছিল ইসলাম ধর্মে প্রত্যাবর্তিত।
And so we met in the cafe. After that, we went to one of their houses for Maghrib.
আমরা একটা ক্যাফেতে গেলাম আর তারপর তাদের একজনের বাসায় মাগরিবের নামাজ পড়তে গেলাম।
So my first imam was a man. My second imam was a lady.
তো আমার প্রথম ইমাম ছিলেন একজন পুরুষ, দ্বিতীয় ইমাম হলেন একজন নারী, এবং সেই 4 জন প্রত্যাবর্তিত মুসলিম আমাকে সিজদা করা শেখালেন।
And the 4 reverts taught me about 9 times sajda. The last one, a little bit longer in terms of dua during the last one, because that's when Allah accepting.
শেষ সিজদা দোয়া করার জন্য একটু বেশি সময় ধরে করেছি, কারণ এ সময় দোয়া কবুল হয়।
I'll tell you the one dua that I did every single salah until the end of the year.
আমি আপনাকে একটা দোয়ার কথা বলি যেটা আমি সেই বছরের শেষ পর্যন্ত করেছি। আমার প্রত্যেকটা শব্দ মনে আছে, কারণ আমি প্রতি নামাজে এই দোয়া করতাম, ও আল্লাহ, আমার বাবা মা যেন আমাকে তাদের মুসলিম মেয়ে হিসেবে মেনে নেন।
And I remember the exact words because oh Allah, please let my parents accept me.
আমার প্রত্যাবর্তনের কাহিনী শুনে প্রথমে মানুষ আমাকে যে প্রশ্নটি করে সেটা হচ্ছে, আমার বাবা মা বিষয়টি কেমনভাবে নিয়েছিলেন?
So the first hot question I usually get once I tell my revert story is, your dad, what happened to your mom? And I tell you, it's really the power of dua, because I was still very scared.
এবং আমি আপনাকে বলছি দোয়ার শক্তির কথা, কারণ আমি অনেক ভয়ে ছিলাম, চিন্তিত ছিলাম।
I was worried.
আমি যে মুসলিম হয়েছি সে কথা ডিসেম্বরের মধ্যেই আমার বাবাকে জানাতে হবে, কারণ আমি আল্লাহর কাছে এমনটাই ওয়াদা করেছিলাম।
By December was the year that I had to tell my father that, this was my promise to Allah. So for dinner, full man happy belly first.
তাই আমি তাকে ডিনার করতে বাইরে নিয়ে গেলাম। পেট শান্ত থাকলে মানুষের মনও শান্ত থাকে।
So that was a strategy.
আসলে এটাই ছিল একটা কৌশল।
And also remember, it has been full year dua, the same dua that I said, Ya Rab, please, please,
এবং মনে রাখবেন, সারা বছরের দোয়াও এর সাথে আছে। যে দোয়ার কথা আমি আগে উল্লেখ করেছি, হে রব, please আমার বাবা মা যেন আমাকে তাদের মুসলিম মেয়ে হিসেবে গ্রহণ করে।
over and over and over and over.
আমি বারবার এই দোয়া করে গিয়েছি, কখনো হাল ছাড়িনি।
I didn't give up on that. And at the end of dessert, I got my said to my Dad,
dessert খাওয়া শেষে আমি সাহস সঞ্চয় করে বাবাকে বললাম, বাবা, তোমাকে ইসলাম এবং আমার ব্যাপারে কিছু বলার আছে।
about me.
এরপর তিনি বললেন, Eliza, তোমাকে কিছু বলতে হবে না।
And then after that, he said, say anything.
ও নো! তার কিছুক্ষণ পরে আমার বাবা খুব সুন্দর কিছু কথা বললেন, অসম্ভব সুন্দর কথা। তিনি বললেন, Eliza, তুমি যদি আমার মতো ইব্রাহিম আলাইহিসসালামের স্রষ্টাকে বিশ্বাস করো তাহলে আমি খুশি।
Beautiful words. He said, you believe in the God of Abraham, same like me.
যদি এই ধর্মটি তোমার মনে নোঙর করে এবং তোমাকে শান্তি দেয় তাহলে ঠিক আছে, তুমি এগিয়ে যাও।
And if this religion anchors your heart and gives you go ahead. And you don't have to worry about me, and you don't have to worry about mom, and you don't have to worry about family.
তোমাকে আমার ব্যাপারে ভাবতে হবে না, তোমাকে তোমার মায়ের ব্যাপারেও ভাবতে হবে না এবং পরিবারের কারো ব্যাপারেই ভাবতে হবে না।
And then he listed up, he says, we have Buddhists in our family, we have Catholic, we have Protestant, now we have a Muslim.
তিনি বললেন, আমাদের পরিবারে বৌদ্ধ আছে, Catholic আছে, Protestant আছে, এবার একজন মুসলিমও যোগ হলো, তাই এত ভাবার কিছু নেই।
So it's going to be okay. And it was just
কথাগুলো এত সুন্দর ছিল, আমার কাছে মনে হয়েছে সুন্দর স্নেহভরা কোমল কিছু কথা।
beautiful, soft words. Beautiful. And of course, the next question will be, what about my mother?
এর পরের প্রশ্ন আসবে আমার মায়ের ব্যাপারে। আমার মা আমেরিকায় ছিলেন।
In America. And my plan, daughter, was to tell Dad, because Dad is the more soft one.
আমার প্ল্যান ছিল, যেহেতু আমি বুদ্ধিমতী কন্যা, বাবাকে আগে বলা, কারণ দুজনের মধ্যে বাবা তুলনামূলক নরম ছিলেন।
And after he visits me, he always goes to visit my mom.
আমার সাথে দেখা করার পরে তিনি সবসময় মায়ের সাথে দেখা করতেন।
My mom was still living in Boston at that time.
মা তখনও বোস্টনে থাকতেন।
She has kidney disease.
তার কিডনিতে প্রবলেম ছিল, তিনি নিজের দেখাশোনা নিজেই করছিলেন। প্ল্যান ছিল আমি বাবাকে বলবো, বাবা মাকে বলবে।
So the plan was tell Dad, Dad tells mom.
তো বাবা বোস্টনে গেলেন।
So my dad takes off to Boston. And they call me, of course, once they land everything, he lands everything.
কথা ছিল তিনি সেখানে পৌঁছেই মাকে সব জানাবেন। আমি ভাবলাম ঠিক আছে, কালকে হয়তো তিনি আমাকে বলবেন যে সবকিছু বলেছেন।
And I said, okay, tomorrow he's going to tell me he's already told me.
একদিন গেল, দুই দিন গেল।
One day goes by, 2 days goes by. I'm like, I don't want to tell Mom.
মাকে বলতে আমার ভয় লাগতো, মা আমাকে হাজারটা প্রশ্ন জিজ্ঞেস করবেন।
Mom's going to ask me so many things.
কিন্তু একে একে 5 দিন চলে গেল।
But about 5 days went by. And so I then Dad, be quiet.
এবার আমি বাধ্য হয়েই বাবাকে জিজ্ঞেস করলাম,
Okay, Dad, did you tell Mom yet?
তুমি কি মাকে বলেছ?
She's not saying anything.
তিনি স্বাভাবিকভাবেই বললেন, হ্যাঁ বলেছি, কোনো সমস্যা নেই, তুমি কি তার সাথে এ ব্যাপারে কথা বলতে চাও?
And he just casually says, yeah, I told Mom already. There's nothing. You want to talk to her about it? I'm like, no, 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 I don't want to talk to her about it.
আমি বললাম, না না, চাই না। তো আমার বাবা মায়ের গল্পটা বেশ সহজ ছিল, অনেক সহজ।
So the story of my parents was so, it was just so easy.
আমি সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে বিশ্বাস করি যে এমনটা দোয়ার কারণেই হয়েছিল।
And I fully, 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 fully believe that it was because never, never, never give up on the dua.
কখনো কখনোই দোয়া করা ছেড়ে দেবেন না, দোয়ার কথা ভুলে যাবেন না, দোয়া করতেই থাকবেন যতক্ষণ না কবুল হয়।
Never forget the dua. Keep going for the dua until you get it. When I became a Muslim,
যখন আমি মুসলিম হয়েছিলাম, আমি বুঝতে পেরেছিলাম যে আমি একটি পরিবার পেয়ে গেছি।
I had a family for the first time that didn't care if I did well in my studies, and they didn't care what my past was.
প্রথমবারের মতো আমি একটি পরিবার পেয়েছি যারা আমি পড়াশোনায় ভালো করলাম কিনা সেটা নিয়ে মাথা ঘামায় না, যারা আমার অতীত নিয়েও মাথা ঘামায় না, আমার খেয়াল রাখার জন্য, আমার বিপদে সাহায্য করার জন্য একজন সাধারণ মুসলিম হওয়াই তাদের জন্য যথেষ্ট, যা পূর্বে কখনোই আমার ছিল না।
Just being another Muslim sister was enough for them I was in trouble, and I never had that. I'm an only child.
আমি বাবা মায়ের একমাত্র সন্তান, আমি একা বড় হয়েছি।
I lived alone. I have a family. And even if at first I didn't feel it, I was like, why is everyone calling brother, sister, brother?
আমি ভাবছিলাম সবাই একজন আরেকজনকে ভাই বোন কেন বলছেন, আমি প্রথমে বুঝতে পারিনি।
I didn't feel it.
কিন্তু এখন আমি রাস্তায় যদি কোনো হিজাবি দেখি তাহলে সে আমার বোন।
But now it's like,
আমি পরোয়া করি না সে কোথা থেকে এসেছে, আমি তাকে চিনি না, জানি না, কিন্তু সে আমার বোন।
I don't know her, but when I'm walking in Thailand, sometimes I don't know if she's Muslim, but a brother will walk past and I'll hear
যখন আমি থাইল্যান্ডের কোনো রাস্তায় হাঁটি, কখনো কখনো আমি জানিও না যে সে মুসলিম। একজন ভাই হয়তো পাশ কাটিয়ে গেলেন, আমি শুনতে পেলাম আসসালামু আলাইকুম, আর আমি ওয়ালাইকুম আসসালাম বলতাম।
When Islam came into my life, first, of course, I aligned with my values, and then I started to align with And what I found was that hijab, people now heard my voice.
যখন আমার জীবনে ইসলাম এলো, অবশ্যই প্রথমে আমি নিজের নীতিবোধের সাথে সাদৃশ্য পেয়েছিলাম, এরপর আমি বাহ্যিকভাবেও সাদৃশ্য পেতে শুরু করলাম এবং আমি বুঝতে পারলাম হিজাব পরার পরে আমি কি বলতে চাইছি মানুষ তা শুনছে।
People now heard my voice.
এখন আমার কণ্ঠ মানুষের কাছে পৌঁছায়।
People now heard my intelligence, which I was craving for because I couldn't share it.
মানুষ এখন আমার বুদ্ধিবৃত্তি দেখে, যা আমি সবসময় চাইতাম। আমার মতামত আমি শেয়ার করতে পারতাম না, কিছুই শেয়ার করতে পারতাম না।
I couldn't share my voice. I couldn't share my opinions. I couldn't share anything. And it was freedom.
কিন্তু এখন আমি স্বাধীন।
It was freedom from that enslavement.
সেই দাসত্ব থেকে আমি মুক্তি পেয়েছি।
So Islam is freedom, freedom of the mind, freedom of the voice, freedom to choose who sees what, what I wear.
ইসলাম হচ্ছে স্বাধীনতা, মনের স্বাধীনতা, বাক স্বাধীনতা। কাকে কি দেখাবো, আমি কি পরব, মাশাআল্লাহ।
ইসলাম গ্রহণকারী একজন নারী হিসেবে আপনি কি মনে করেন, এই ধর্ম নারীদের অসম্মান করে, তাদের অবমূল্যায়ন করে?
Has accepted Islam, do you think this religion devalues women, degrades
So there's a misconception, another misconception that Islam degrades, devalues, oppresses women.
আচ্ছা, এই ব্যাপারে একটা মিসকনসেপশন আছে যে ইসলাম নারীদের গুরুত্ব কম দেয়, তাদের অবমূল্যায়ন করে। কিন্তু আমি বলবো এটা একদমই সত্য নয়।
But I would say that this is so far from the truth. Now, I will admit that sometimes in certain places, culture comes in.
তবে এটা বলা যায় যে কিছু কিছু জায়গায় সংস্কৃতিকে ইসলামের নামে পালন করা হয়। আমরা যদি প্রকৃত ইসলামের কথা বলি, তখন উল্টো পুরুষদের জন্যই আমার মন খারাপ হবে।
If we look at pure Islam, I kind of feel bad for I kind of feel a little bit bad for the men because the men are the ones that they have to go out and they have so much responsibility, whereas Allah actually lifted the women so much comfort.
sorry, আমার পুরুষদের জন্য একটু কষ্টই লাগে, কারণ তাদেরকে পরিবারের জীবিকার জন্য বাধ্যতামূলক বাইরে যেতেই হবে। এছাড়াও তাদের অন্যান্য অনেক দায়িত্ব আছে, যেখানে আল্লাহ নারীদেরকে বরং প্রচণ্ড ছাড় এবং স্বাচ্ছন্দ্যই দিয়েছেন।
<laughs> The men are to take care of the women physically, mentally, everything, everything.
পুরুষদেরকে নারীদের সব দায়িত্ব নিতে হবে, আর্থিক, শারীরিক, মানসিক সবকিছু।
The women, we cook for the men out of charity.
নারীরা, আমরা সাদকা হিসেবে পুরুষের জন্য রান্না করি, তাদের কাপড় ধুয়ে দেওয়া আমাদের সাদকা, এবং অবশ্যই আমরা তাদেরকে আল্লাহর জন্যই সন্তুষ্ট করি।
We do their laundry out of charity. And of course, we please them to please Allah. But, you know, being a woman in Islam amongst properly practicing men,
কিন্তু আপনি যদি প্রপার practising মুসলিম পুরুষ সমাজে থাকেন, একজন নারী হিসেবে মাশাআল্লাহ আপনি নিপীড়িত নন।
mashallah, you are not oppressed.
আপনি আপনার মতামত জাহির করতে পারবেন, গুরুত্ব পাবেন, নিরাপত্তা পাবেন।
My voice is heard. I feel seen, I feel protected.
proper practising পুরুষদের মধ্যে, ও আল্লাহ, একবার আমি একটি এনজিওতে কাজ করেছিলাম, Islamic NGO.
If I'm amongst practicing men, my goodness, there was a time when I was working in an NGO, Islamic NGO, and when it was my turn, all the men would or they would look down.
আমরা পালাক্রমে তাজকিরাহ করতাম। যখন আমার পালা আসতো, সব পুরুষেরা হয় নিচের দিকে তাকিয়ে থাকতো, হয়তো অন্যদিকে তাকাতো।
They would give me enough respect not to stare.
তারা আমাকে সম্মান করে আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতো না, আমার লেকচার মনোযোগ সহকারে শুনতো।
They will listen to my words and they would listen to my reminder.
আমি যখন চিলিজে খেতে যাই, একটা American restaurant, হালাল restaurant, আমার মনে আছে আমি এভাবেই সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম।
Even when I go to the Chili's, American restaurant, but in Malaysia it's halal. I remember I was in whatever I went, and the waiter from as soon as he saw me, hello, he looked up at me, hello ma'am, how can I help you?
সেখানকার waiter ছিল Bangladeshi. তিনি আমাকে দেখার সাথে সাথে hello বলে সাথে সাথে মাথা নিচু করে টেবিলের দিকে চোখ ফিরিয়ে নেয়। hello ma'am, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? পুরোটা সময় তিনি টেবিলের দিকেই তাকিয়েছিলেন।
The whole time he gave me enough respect, mashallah.
তিনি আমাকে যথেষ্ট রেসপেক্ট দিয়েছিলেন।
শত শত ধর্ম ও জীবন ব্যবস্থার মধ্যে ইসলামই কেন বেছে নিলেন?
Why Islam out of
এটাও সবচেয়ে বেশি করা প্রশ্নের মধ্যে একটা, ইসলামী কেন?
So this is also one of the top questions, why Islam?
তো আমার উত্তর শরিয়াহ আইন।
So my answer is because I like the Sharia.
এই আইনগুলো আমার পছন্দ।
I like the rules.
সবাই আমার এই উত্তর শুনে খুবই অবাক হতো, তোমার শরিয়া আইন পছন্দ মানে কি যে শরিয়া আইন পছন্দ?
And everyone is always very shocked. You like the rules? What is that supposed to mean? You like the rules? We don't like the rules.
আমাদেরই তো এগুলো পছন্দ না।
I know what the rules are the rules.
মুসলিম বান্ধবীরা এটা বলতো।
What are you talking about? So I said, you know what?
যে মানসিক অবস্থা থেকে আমি ফিরে এসেছি, আমি হারিয়ে গিয়েছিলাম এবং শূন্য হয়ে গিয়েছিলাম, সেখান থেকে ফিরে আসার পর এবং তথাকথিত সেমি celebrity জীবনযাপন করার পর, যাই হোক, আমি পার্থক্যটা বুঝতে পারি।
Having come from the headspace of being so lost and so having lived the so-called semi-celebrity lifestyle, whatever, I feel the contrast from not really knowing what you're doing, whether it's right or wrong, to being very knowing this is correct, this is not correct, and whatever is in between, as long as you're doing something that is not against Islam, very clear.
এটাও না জানা যে আপনি আসলে কি করছেন, ঠিক করছেন না ভুল করছেন, থেকে সবকিছু পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়া, জানা যে এটা হলো ঠিক, এটা হলো ভুল, এর মাঝামাঝি যা কিছু আছে, যতক্ষণ না ইসলামের সাথে সাংঘর্ষিক হয় এমন কিছু করছেন, আলহামদুলিল্লাহ সবকিছুই খুব পরিষ্কার। আমি জানি কিভাবে আমার জীবন সাজাতে হবে, আমি জানি কি করতে হবে, তাই আমি বিধানগুলো পছন্দ করি।
I know how to position my life. So I like the rules. And even when there are some rules that we don't understand, like male witnesses, or one male witness and two, female, why?
আর যখন কিছু বিধান আমরা বুঝি না, যেমন কেন দুইজন পুরুষ সাক্ষী বা একজন পুরুষের সঙ্গে দুইজন নারী সাক্ষী লাগে, এর সবসময় একটা logical ব্যাখ্যা আছে, সবসময় এগুলো লজিক্যাল ব্যাখ্যা থাকে।
There's always a good answer. There's always a good answer.
যদি কোনো মেয়ে নিজের মূল খুঁজে পেতে চায় বাহ্যিক সৌন্দর্যে, চারপাশের মানুষের চোখে সুন্দর দেখাতে, বা শুধুই খ্যাতিতে বা অন্য কিছুর ভেতর, তাকে আপনি কি বলবেন?
Her value in beauty, beautiful to the people around her, or just fame or other things, what would you say to that person?
নিজেকে আপনি জিজ্ঞেস করুন, এসব কি সত্যি আপনাকে সুখী করবে?
Really ask yourself if those things are really going to make you happy. Because when you are putting on that makeup and that hair and those clothes and all of those things, if you really think about it, you're outsourcing your happiness to those You're drawing on their validation and their acceptance of you so that you'll be happy.
কারণ যখন আপনি ওই makeup, ওই চুলের সাজ, সেসব পোশাক আর যা সব কিছু করছেন, একটু গভীরভাবে ভেবে চিনতে দেখুন, আপনি নিজের সুখটা অন্য মানুষের ওপর ছেড়ে দিচ্ছেন, তাদের স্বীকৃতি আর গ্রহণযোগ্যতার ওপরই নির্ভর করছেন যাতে আপনি খুশি হতে পারেন। সুখটা তাদের হাতে, আপনার মূল্য তাদের কাছে বাঁধা।
Your value is And what about the fame?
আর খ্যাতির কথা, খ্যাতি কি সত্যি আপনাকে তৃপ্ত করবে?
Is the fame really the thing that is going to satisfy you? The fame is also external.
খ্যাতিও বাহ্যিক বিষয়, খ্যাতি আসে অন্য মানুষের কাছ থেকেই।
The fame is also coming from other people. You can't be famous unless other people are the ones telling you that you're so great.
আপনি বিখ্যাত হতে পারবেন না যদি না অন্যরা বলে যে আপনি অসাধারণ।
So is that really something that you want for yourself?
তাহলে এটা কি সত্যিই আপনি নিজের জন্য চান? হতে পারে আপনি চান, কিন্তু খ্যাতি পাওয়ার অন্য পথও আছে।
Maybe it is, but there's famous. You the angels, but you can't see it.
আপনি ফেরেশতাদের কাছে বিখ্যাত হতে পারেন, হ্যাঁ, কিন্তু সেটা চোখে দেখা যায় না।
You can also be famous because of your goodness.
আপনি আপনার ভালো কাজের কারণেও খ্যাতি পেতে পারেন। আপনি কতটা সৎ ও ধার্মিক তার কারণেও পরিচিত হতে পারেন।
You can be famous because of how righteous you are.
যদি আপনি দাবি করেন আপনার নিজের আত্মবিশ্বাস রয়েছে, আপনার বাহ্যিক যেমনি হোক না কেন আপনি নিজের কথা তুলে ধরতে সক্ষম, আপনি নিজের জন্য গর্ববোধ করতে পারবেন, হ্যাঁ, তাহলে হয়তো বিশ্বাস করব।
If you're telling me that you can be confident in yourself and whatever, and looking however, and you can still project your voice, you can still be interesting, you can still be proud of yourself, then maybe I'll find
নিজের মর্যাদা খুঁজে নিন নিজের ভেতরেই আর ইসলামকে শিখুন, কারণ ইসলামই আপনার সম্মান আপনাকে ফিরিয়ে দেবে, ইসলামই আপনার কণ্ঠকে ফিরিয়ে দেবে, আপনার মর্যাদা ফিরিয়ে দেবে, আপনাকে বোঝাবে যে পোশাক বা মেকআপের চেয়ে আপনার নিজের মূল্য বেশি।
study Islam, because back your honor. Islam is the thing that is going to give your voice back. It's going to give your dignity back. It's going to make you realize that you're more than hair.
নিজের ভেতরে এগুলো খুঁজুন আর সেই সব উত্তরের খোঁজ না পাওয়া পর্যন্ত সন্ধান করে যান।